এখন আমি আবার পদ্মাদি আপনার কাছে জানতে চাই, মানে এটা তো মারাত্মক অভিযোগ। এক তো সন্দেশখালীর মতন জায়গাতে আপনারা বলছেন ঠিক ঠিক করছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা, এটা কতটা সত্যি?
একেবারে হান্ড্রেড পারসেন্ট সত্য। কারণ দু হাজার উনিশ সালে যেদিন আমার স্বামী সহ আমার পরিবারের আরও দুজনকে খুন করা হয়েছিল, সেদিন এই রোহিঙ্গারা পুরো অলিতে গলিতে এবং মানে পুরো এলাকা ঘিরে ফেলেছিল। তখন থেকে এই রাজ্য প্রশাসন এর কাছে বারবার অভিযোগ করি যে রোহিঙ্গারা আজকের আমাদের রাজ্যে তেরো চোদ্দো পনেরো বছরের ছেলেদের হাতে বোমা বন্দুক নিয়ে আমাদের ঘরের অলিতে গলিতে ঘুরে বেরিয়েছে। এটা প্রকাশ্য দিবালোকে সারা এলাকার মানুষ দেখেছে, এখানে কোনো লুকোচুরির কিছু নেই। কিন্তু এই সরকার এবং প্রশাসনের ঘুম ভাঙেনি, কখনোই রোহিঙ্গারা অ্যারেস্ট হয়নি।
এই রোহিঙ্গারা কীরকম মানে কি মানে কীরকম বদলে দেয়? আমি শুনেছি নাকি যে এলাকায় থাকে সেই এলাকায় সন্দেশখালী সরবেড়িয়ার জনবিন্যাস নাকি বদলে গেছে, সেখানকার ভেরি বদলে
হ্যাঁ, এই রোহিঙ্গারা আজকের এখানে হাজার হাজার, আজকে যদি সন্দেশখালিতে খোঁজ করা হয় হাজার হাজার, শুধু সন্দেশখালি নয়, সন্দেশখালি, গোসাবা, ক্যানিং, হিঙ্গলগঞ্জ, হাসনাবাদ, বসিরহাট, টাকি, বাদুড়িয়া, বসিরহাট উত্তর দক্ষিণ যদি খোঁজ করা হয় রোহিঙ্গা লাখে লাখে এখানে উদ্ধার হবে।
হাজার হাজার মানে রোহিঙ্গা ছেয়ে গেছে বলছেন। এরা কি মানে এরা এটা এটা সাধারণভাবে আমরা জানি, মানে সোশ্যাল সায়েন্সেও জানি যে রোহিঙ্গারা সাধারণত তাদের পপুলেশন খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তাদের বাচ্চা কাচ্চাও নিশ্চয়ই তার মানে স্কুল কলেজে যায় বা আদৌ যায় না হয়তো।
এরা স্কুল কলেজে যাচ্ছে এবং এদেরকে প্রাইমারি স্কুলে ভর্তি করা হচ্ছে, বিভিন্নভাবে এদের যেমন নথি তৈরি করে দেওয়া হচ্ছে। আজকের আপনাদের চ্যানেলেই দেখানো হয়েছে ফজল শেখ, এ বাংলাদেশি, এবং এটা আমি বলছি না, ওনার শ্বশুরমশাই আক্তার শেখ নিজেই আজকের অভিযোগ জানিয়েছে যে বাংলাদেশি শেখ শাহজাহানের খুব মানে একেবারে কাছের ছিল এবং শেখ শাহজাহান যেখানেই যেত এর সঙ্গে যেত। এরা এখানে থেকে এদেরকে জমি দেওয়া হয়েছে, এমনকি সরকারি জমি এদেরকে দেওয়া হয়েছে, সরকারি জমি, লাইব্রেরি এবং স্কুটি দেওয়া হয়েছে উপহার হিসেবে। আজকের আমার
না, এগুলোকে এদের এদেরকে শাহজাহান ব্যবহার করতো কেন? মানে ভারতীয় ভারতীয় হিন্দু বা মুসলিমকে ব্যবহার করলে ক্ষতি কি? এই এই বার এরা তো বার্মিজ ভাষায় বোধহয় কথাবার্তা বলে এই রোহিঙ্গারা, মানে বাংলাটা তারা জেনে নিচ্ছে এখানে।
এরা তো এখানে থাকতে থাকতে এরা তো বাংলা শিখে নিচ্ছে। আজকের শেখ শাহজাহান এদেরকে সরকারি জমি দিচ্ছে, সরকারি জমি বাড়ি দিয়ে সহযোগিতা করেছে। এমনকি শেখ শাহজাহানের বাড়ির পিছনে একটি রোহিঙ্গা কলোনি তৈরি হয়েছে, যেটা শুধু একদম বাড়ির পিছনে, সরবেড়িয়া।
শেখ শাহজাহানের বাড়ির পেছনে কোন জায়গা এটা? সর মানে আপনি বলছেন সরবেড়িয়াতে রাজ্য পুলিশ বা এসটিএফ গেলে সেখানে রোহিঙ্গা খুঁজে পাবে, যেটা এখনো পায়নি।
অবশ্যই অবশ্যই সেখানে খুঁজে পাওয়া যাবে। এবং এদেরকে কি কি হিসেবে ব্যবহার করছে এই শেখ শাহজাহান আমাদের এই যে খুনের সঙ্গে যুক্ত, এবং এই কাদের মোল্লা, শেখ শাহজাহানের আরও এক সাকরেত কাদের মোল্লা, এর যে ড্রাইভার আছে সে রোহিঙ্গা।
এবং এই ড্রাইভারটির নাম হচ্ছে হাবিব শেখ, যে দেবদাস মণ্ডলের বডি লোপাটে সহযোগিতা করেছে। এই কাদের মোল্লা, শেখ শাহজাহানদের একদম মানে এরা এই যে রোহিঙ্গাদেরকে খুন, লুট, ভাঙচুর এবং এই রোহিঙ্গা মুসলমানদেরকে দিয়ে আজকের সন্দেশখালির যেটা আমার চোখের সামনে দেখা, তপশিলি এবং আদিবাসী সম্প্রদায়ের মানুষের বিঘের পর বিঘে জমি দখল করে নিয়েছে জোর করে, তাদের ঘর ঘর বাড়ি ভাঙচুর করে দিয়েছে, তাদেরকে আজকের আশ্রয় নিতে হয়েছে কলকাতার ফুটপাতে। আর এই রোহিঙ্গাদেরকে উপহার দিচ্ছে, এই রোহিঙ্গাদেরকে সরকারি জমি উপহার দিচ্ছে।
মানে মানে আপনি বলছেন তপশিলি, মানে আপনাদের জমিগুলো রোহিঙ্গাদেরকে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আজকে দেখুন
আচ্ছা, এটা কি সত্যি কথা? আমি শুনেছি হোটেলে ডেকে নিয়ে গিয়ে মহিলাদের ওপর যে অত্যাচার বা তাদেরকে মনোরঞ্জনের জন্য ব্যবহার করা, সরবেড়িয়াতে বিভিন্ন রোহিঙ্গা কলোনি যেগুলো তৈরি হচ্ছে সেখানে জোর জবরদস্তি মেয়েদেরকে, মানে হিন্দু বাড়ির মেয়ে বা ভারতীয় মেয়ে যারা রয়েছে তাদেরকে তুলে নিয়ে যাওয়ার, যেটা আগেও সন্দেশখালীর মানুষজন বলেছে, এটা কি বাস্তব?
এটা বিভিন্ন মানে বারবার যে অত্যাচার হয়েছে, নারীদের উপরে অত্যাচার হয়েছে, শুধু নারী নয় পুরুষদের উপরেও অত্যাচার হয়েছে। তবে এই রোহিঙ্গাদের আমি কিছু নাম আপনাদের ভোটার লিস্ট সহ দিচ্ছি, এটা গেলে মানে সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে।
মানে এটা আপনার দাবি? আপনি আপনি বলছেন যে ভোটার লিস্টে নামগুলো আপনি পড়ছেন সেগুলো রোহিঙ্গা,
হ্যাঁ হ্যাঁ, ইসমাইল মোল্লা, পিতা আব্দুল মোল্লা, বাড়ির নম্বর একশো আটাত্তর, বয়স আটষট্টি বছর। এনাকে নকল বাবা সাজিয়ে এই বাংলাদেশি সে এখানে আইডি কার্ড বানিয়ে নিয়েছে, জলিল মোল্লা। এর বাড়ির নম্বর।
মানে এগুলো রাজ্য সরকার জানে না?
রাজ্য সরকার তো এদেরকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। আজকে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক এরা, এরা আজকের এখানে ভোটার হয়ে যাচ্ছে, এরা ভোট দিচ্ছে, এরাই তো ভোট ব্যাংক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।